আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি তোমাদের সাথে। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্রস গুণফল এবং ডট গুণফল, ঠিক আছে? আমাদের দুইটা সূত্র জানা লাগবে শুধু, সেটা হচ্ছে ডট গুণফলের জন্য এ বি মানে A dot B is equal to A B cos theta, ঠিক আছে? মানে এটা কার জন্য? এটা হচ্ছে ডট গুণফলের জন্য, হ্যাঁ। আর A cross B is equal to A B sine theta, এটা কার জন্য? এটা হচ্ছে ক্রস গুণফলের জন্য, ঠিক আছে? তো এই জিনিসটা যেহেতু জানতে হবে, তার জন্য আমরা একটা জিনিস মানে তোমাদের মানে এই টার্মগুলোর সাথে একটু পরিচয় করাই দিই। দেখো, এই যে তোমার এ ক্রস বি সমান সমান হচ্ছে এ বি কি সাইন থেটা। এই জায়গায় এই যে এ এবং বি ভেক্টরের মানগুলা কিভাবে বের করবা, ধরো দেওয়া আছে এক্স মানে এ তোমার দেওয়া আছে, ধরো একটা ভেক্টর দেওয়া আছে ধরো এ, ঠিক আছে? এটার মান দেওয়া আছে ধরো 3i plus 2j minus k, হ্যাঁ এটা দেওয়া আছে। এখন এইটার এই মানটা বের করবা, মানে ভেক্টরের মান, ভেক্টরের মান কিভাবে বের করবা তুমি, সেটা হচ্ছে এই যে A X whole square plus A X square A Y square plus হচ্ছে জেড স্কোয়ার, তার টোটালটার উপরে রুট, ঠিক আছে? তাহলে করো তো, তাহলে করো এই যে 3 এই সহগটার উপরে স্কোয়ার প্লাস হচ্ছে এই যে 2, 2 এর উপরে স্কোয়ার, এর কিছু নাই মানে হচ্ছে 1, ঠিক আছে? 1-এর ওপর স্কোয়ার, ঠিক আছে, মাইনাস 1-এর ওপর স্কোয়ার মানে ওই একই জিনিস, একই কথা আসে, ঠিক আছে? তাহলে 3 তিরিক্ষে 9, 2 দুগুণে 4, আর প্লাসের উপরে প্লাস, ঠিক আছে? তাহলে কত হয়? রুট ওভার 14। এইভাবে তুমি মানগুলা বের করতে পারো, হ্যাঁ। আর এটা কি করতে হবে? ক্রস গুণফল মানে হচ্ছে তোমার টোটালটা হচ্ছে তোমার ক্রস গুণন করতে হবে, যেমন I J K, ধরো 1 2 3, মানে যেই ভেক্টর দুইটা দেওয়া থাকবে ওই ভেক্টরগুলো মান বসায় তুমি একটা আরেকটা ভেক্টর ফর্ম পাবা, দিয়ে ওই ভেক্টর ফর্মটা হচ্ছে তুমি এইভাবে মান বের করবা, ঠিক আছে? আমি যে প্রসেসে মানটা বের করলাম এই প্রসেসে মানগুলা বের করবা, ঠিক আছে? ওকে, তাহলে দেখো আমরা একটু কনসেপ্ট যেহেতু বুঝে গেছি, এই ডট গুণফল কিভাবে করতে হয়, মানে এই ডটটা কিভাবে করতে হয় বলো তো, আমি একটু ডটটা করা শিখাই দিই, হ্যাঁ, তাহলে তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হবে। দেখো ধরো দেওয়া আছে হচ্ছে তোমার একটা এ ভেক্টর দেওয়া আছে 2i plus j plus 3k, হ্যাঁ, আরেকটা বি ভেক্টর দেওয়া আছে সেটা হচ্ছে 2i plus 3j plus 7k। এইটার আমি ডট গুণফল বের করতে চাচ্ছি, ঠিক আছে? এটার ডট গুণফল আমি বের করতে চাচ্ছি, ঠিক আছে? ওকে ফাইন। তাহলে এগুলার হচ্ছে আমি ডট মানে এই এ এবং বি এর ডট গুণফল আমি কিভাবে বের করবো, দেখো এই আই এর সাথে আই গুণ, জে এর সাথে জে গুণ, কে এর সাথে কে গুণ, ঠিক আছে? তাহলে করো তো 2 দুগুণে 4 প্লাস এই এটার সাথে 3, তাহলে 3, এটার সাথে 3 7 21, তাহলে কত হয় বলো তো? তাহলে আমাদের 28 থাকে, তাই না? তাহলে এটাই হচ্ছে আমাদের এইটার ডট গুণফল। আশা করছি ডট গুণফল ক্লিয়ার। তাহলে ক্রস গুণফলও ক্লিয়ার, ডট গুণফলও ক্লিয়ার। এখন আমরা দেখো একটু প্রসেসে যাই।
তাইলে এই সূত্র দুইটা তুমি মনে রাখবা, ঠিক আছে? এইটা একটা আর এইটা একটা, ঠিক আছে? আরেকটা দেখো, ট্যান থেটা সমান সমান হচ্ছে ক্রস গুণফল বাই ডট গুণফল। তার মানে আমি প্রথমে ক্রস গুণফল করব, যদি হচ্ছে তোমার ক্রস গুণফলের মানটা আমি বের করব, তারপরে ডট গুণফলের মানটা আমি বের করব। ক্রস মানে ভেক্টরের মানটা বের করার পরে দুইটা মান আমি tan theta is equal to দুইটা মান ভাগ করে যেই মানে মানে এখান থেকে আমি থিটা পাবো একটা, হ্যাঁ, এই থিটা পাবো, ঠিক আছে? এবার দেখো এইটা সমান সমান মানে একটা A vector plus B vector এই টোটালটার মান is equal to একটা A vector minus B vector, এই দুইটা সমান তখনই হবে যখন এটা 90 ডিগ্রিতে হবে। এখন মনে রাখার প্রসেস কি? মনে রাখার প্রসেস দেখো, এখানে প্লাস আছে না, এই প্লাসটা দেখো, এই এতটুকু কি, এতটুকু হচ্ছে তোমার মনে হচ্ছে না একটা লম্ব, হ্যাঁ, এতটুকু 90 ডিগ্রি, ঠিক আছে? এইভাবে তুমি মনে রাখতে পারো। আবার এখানে দেখো ক্রস আছে, এই ক্রস এমন না, এখান থেকে তুমি অর্ধেক করে দাও, তাহলে দেখো তো এইটা কি 45 ডিগ্রি না, এটা 45 ডিগ্রি। এইভাবে তুমি মনে রাখতে পারো, জাস্ট এটা মনে রাখার জন্য, তাছাড়া কিছুই না, ঠিক আছে? ওকে, যেহেতু এটা বোঝা গেছে আমরা একটা কোশ্চেনে যাই। দেখো বলছে কি যে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হলে ভেক্টর দ্বয় স্কেলার ও ভেক্টর গুণফলের সাংখ্যিক মান সমান হবে। সাংখ্যিক মান সমান, এটার অর্থ কি? মানে দুইটাই মান সমান হবে। ধরো আমি ভেক্টরের মান যদি হচ্ছে তোমার নি হচ্ছে 1, তাহলে স্কেলারের মানও হচ্ছে তোমার নিতে হবে 1, মানে দুইটারই সাংখ্যিক মান সমান হবে, মানে আমি যত নিব এটাও তত হবে। তাহলে আমরা সূত্র কি জানি যে ট্যান থেটা, এটা জানি না, ট্যান থেটা সমান সমান হচ্ছে ক্রস বাই ডট, এটা আমরা জানি না, এটা আমরা জানি, ঠিক আছে? তাহলে যে কোনো মানে দুইটাই তো যেহেতু সমান, তাহলে ট্যান থেটা সমান সমান আমি কি লিখতে পারি? ট্যান থেটা সমান সমান লিখতে পারি 1। তাহলে ট্যান কত ডিগ্রির মান 1 বলো তো? ট্যান 45 ডিগ্রির মান 1 না, অতএব থেটা is equal to আমরা লিখতে পারি 45 ডিগ্রি। বুঝা গেছে? ওকে, সহজ জিনিস না, এগুলা কিন্তু সহজ জিনিস, এই প্রশ্নগুলা কিন্তু তোমার ভার্সিটিতে আসা প্রশ্ন, হ্যাঁ। ওকে, তারপরে দেখো যে দুটি ভেক্টরের ক্রস গুণফল 0 হলে ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ কত, ঠিক আছে? তাহলে আমি ক্রস গুণফলের সূত্রটা লিখে ফেলি যে এ ক্রস বি, হ্যাঁ, A cross B is equal to হচ্ছে এ বি কি সাইন থেটা। এবার দেখো আমাদের বলেছে যে এই ক্রস গুণফলের, এই যে ক্রস গুণফল, এই ক্রস গুণফলের মানটা কি 0, তাই না? এটা বলেছে না? তাহলে 0 বসায় দাও, is equal to A B sine theta. আমার কি এ বি 0 হয়ে যাচ্ছে না? তাহলে কি সাইন থেটা, আমি এভাবে ঘুরাই লিখলাম, sine theta is equal to তুমি কি লিখতে পারো 0। তাহলে সাইন কত ডিগ্রির মান 0 বলো তো? সাইন কত ডিগ্রির ভ্যালু 0? সাইন হচ্ছে 90 ডিগ্রির ভ্যালু 0, তাই না? এত কি সাইন 90 ডিগ্রির ভ্যালু 0? তুমি আমাকে ভালোভাবে বলো, সাইন 0 ডিগ্রির ভ্যালু 0, ঠিক আছে? তাহলে দেখো সাইন 0 ডিগ্রির ভ্যালু 0, তাহলে অতএব থিটা is equal to কি 0 ডিগ্রি, ঠিক আছে? ওকে, আশা করছি বোঝা গেছে। হ্যাঁ, যদি না বুঝে থাকো তাহলে একটু রিফাইন করে বিষয়টা বুঝে যাবা, হ্যাঁ। ওকে, এবার দেখো তোমার এখানে কি দেওয়া আছে, একটা এ ভেক্টর দেওয়া আছে, একটা ভি ভেক্টর দেওয়া আছে, ঠিক আছে?
দেখো একটা এ ভেক্টর দেওয়া আছে, একটা বি ভেক্টর দেওয়া আছে, বলছে A is equal to 2i, B is equal to 3i হলে ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ কোনটি, ঠিক আছে? তাহলে আমার কি মধ্যবর্তী কোণ চাইছে। এখন দেখো আমি এটা কি ডট গুণফল দিয়ে করতে পারি না, যে এ ডট বি, হ্যাঁ এ ডট বি, এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর, এ ডট বি, একটু ভালোভাবে লক্ষ্য করো, ক্যামেরাটা ফোকাস হচ্ছে না, হ্যাঁ দেখো A B cos theta, এটা লেখা যায় কি না? এটা লেখা যায়, হ্যাঁ। এখন দেখো এই দুইটা আমি ডট গুণন করবো, তাহলে হচ্ছে 2i, হ্যাঁ 3i এইটা, আর এইটার ভ্যালু যদি আমি বের করি তাহলে ওই 2 হয় এবং 3 হয়, ঠিক আছে, কস থেটা, ঠিক আছে, এরকম আসে না। এখন দেখো তোমার এই দুইটা ডট গুণ করলে 6 আসে, এখানেও 3 দুগুণে 6 কস থিটা, তাই কি না? এবার দেখো cos theta is equal to কি 1 আসে না? এখন কস কত ডিগ্রির ভ্যালু 1 বলো তো? কস থেটা সমান সমান কস 0 ডিগ্রির ভ্যালু কিন্তু 1, ঠিক আছে? তাহলে থিটা is equal to কি 0 ডিগ্রি। আশা করছি বোঝা গেছে এই টোটাল প্রসিডিউরটা তোমাদের, আশা করছি বোঝা গেছে। এগুলা কিন্তু ভাইয়া সহজ, হ্যাঁ এগুলা সহজ, তোমাদের এখান থেকে এমসিকিউ আসবে, কি আসবে এখান থেকে? এমসিকিউ আসবে, ঠিক আছে, ওকে। তারপরে দেখো তোমাদের পরের একটা প্রশ্ন আছে, সেটা কি বলছে দেখো তো তোমাদের এই জায়গায় দেখো বলা হচ্ছে যে একই বিন্দুতে ক্রিয়াশীল, কি বলেছে যে একই বিন্দুতে ক্রিয়াশীল দুটি ভেক্টরের এ এবং বি, কি এ এবং বি এর মান যথাক্রমে কত 50 এবং 60 একক, ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি, কত 60 ডিগ্রি হলে এ এবং বি মানে এ ডট বি এর মান কত? তাহলে আমি লিখি যে এ ডট বি, ঠিক আছে, সমান সমান, হ্যাঁ এ ডট বি সমান সমান হচ্ছে আমি কি জানি এ বি কস থেটা, তাই কি না? এখানে আমার কোণও দেওয়া আছে, এখানে আমার মানও দেওয়া আছে, তাহলে কি লিখবো 50 ইন্টু 60 কস কত 60 ডিগ্রি, কস 60 ডিগ্রির ভ্যালু কত হাফ না, 50 is to 60 is to কি হাফ। তাহলে এটা দিয়ে যদি আমি এটাকে কাটি, এখানে ধরো তুমি আমি কাটে দিলাম 25, তাইলে কত হয় বলো তো এখান থেকে 1500, ঠিক আছে 1500, এটাই হচ্ছে তোমার অ্যান্সার। ওকে, খুবই সহজ ছিল কিন্তু ভ্যালুটা। এই প্রশ্নগুলা তোমার এমসিকিউতে দিয়ে দিবে, হ্যাঁ এগুলা এমসিকিউতে দিয়ে দিবে। ওকে ফাইন, এবার আসো আমরা উপাংশ শিখবো, তাইলে আমাদের আজকের ক্লাসটা শেষ হয়ে যাবে। ওকে দেখো উপাংশ সমান সমান তুমি আর কস থেটা। আচ্ছা এখানে একটা জিনিস তোমাকে বোঝানোর আছে, সেটা দেখো একটু লক্ষ্য করো। ধরো এইরকম একটা বিন্দু, ঠিক আছে, এদিকে একটা ভেক্টর গেছে, এদিকে একটা ভেক্টর গেছে, এদিকে এদিক বরাবর ধরো লব্ধি, হ্যাঁ ওকে এদিক বরাবর লব্ধি, তাহলে এই লব্ধির এই বরাবর তোমার যেটা আসবে সেটা হচ্ছে কস থেটা। ধরো এই বরাবর গেছে আর, এইদিকে গেছে ধরো হচ্ছে পি, এইদিকে গেছে হচ্ছে তোমার কিউ, এটা হচ্ছে তোমার কি লব্ধি। তাহলে এই বরাবর যেটা গেছে এটা হচ্ছে তোমার কোণ, ঠিক আছে? এই বরাবর যে কোণটা ধরো থিটা, তাহলে আমি কি লিখতে পারি? এই উপাংশটা পি কস থেটা লিখতে পারি না? আর এইদিকে যদি এই বরাবর যায় তাহলে কিউ সাইন থেটা, ঠিক আছে? কিউ সাইন থেটা। যদি আমি এইভাবে ঘুরায় লিখতে চাই তাহলে এই বরাবর যদি ঘুরায় লিখতে চাই কিউ সাইন থেটা, ঠিক আছে? এটাকে পি সাইন থেটাও বলা যাবে, ঠিক আছে? ওকে, তাহলে দেখো আমরা কোশ্চেন সলভ করি। তাহলে আমি ডাইরেক্ট বলতে পারি কি, এই যে উপাংশ সমান সমান আর কস থেটা, ঠিক আছে? উপাংশ সমান সমান আর কস থেটা বা কস আলফা, যে কোনো তুমি লিখতে পারো। হ্যাঁ, দেখো আমি একটা কোশ্চেনটা সলভ করি, তাহলে একটু ভালোভাবে বুঝে যাবা। বলছে একটি ভেক্টর রাশির মান কত? 10 একক এবং 60 ডিগ্রি কোণে, কত ডিগ্রি কোণে? 60 ডিগ্রি কোণে তার উপাংশর মান কত? তাইলে দেখো আমি জানি যে আর সমান সমান কি, <clears throat> sorry তোমার আর কস থেটা, হ্যাঁ এটা হচ্ছে তোমার উপাংশ। তাহলে দেখো 10 কস কত? 60, তাহলে 10 বাই কত? 60-এর মান হাফ, আলটিমেটলি এটা কত? 5, ঠিক আছে? তাহলে এইভাবে তুমি কোশ্চেনগুলো সলভ করবা। আরও তোমার আসতে পারে, ধরো বলে দিল যে ভেক্টরের মান হচ্ছে 50 এবং তার হচ্ছে সে 30 ডিগ্রি কোণ করছে, তাহলে তার হচ্ছে তোমার উপাংশ কত? তখন তুমি এইভাবে বসাবা 50 কস 30, হ্যাঁ তখন কি 50 ইন্টু কত? কস 30 ডিগ্রির মান কত? √3/2। তাহলে আলটিমেটলি 2 2 কাটলে তাহলে 25 √3। এইভাবে হচ্ছে তোমার অ্যান্সারগুলো তোমার আসবে। তো আশা করছি সবার বোঝা গেছে আজকের টপিকে আমরা কি কি পড়েছি। আজকের টপিকে আমরা হচ্ছে ডট গুণফল পড়েছি, হ্যাঁ, তারপরে ক্রস গুণফল পড়েছি, হ্যাঁ, তারপরে তোমার পড়েছি হচ্ছে কি ওইটা উপাংশ, হ্যাঁ উপাংশ পড়েছি, হ্যাঁ এগুলা পড়েছি। তো আশা করছি সবার একটু হলেও হেল্প হয়েছে। হ্যাঁ, তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।